আমি এখন যাচ্ছি ময়মনসিংহ।
আজকের এই ব্লগে আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা চট্টগ্রাম শহর থেকে ময়মনসিংহ ভ্রমণ করবেন। আর এই ট্রেন ভ্রমণে আমার কিছু অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। চট্টগ্রামের বটতলী স্টেশন থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে আমার যাত্রা শুরু হবে। স্টেশনের ভেতরেই ঢুকে দেখতে পেলাম বিজয় এক্সপ্রেস গ্রামের ট্রেনটি স্টেশনে হাজির হয়েছে।
অবশেষে আমি চলে আসি যে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন বটতলী, ওইখানে। এখান থেকে আমার যাত্রা শুরু হবে আপনার ময়মনসিংহের উদ্দেশ্যে।
স্টেশনে এমন ছোট কুলিং কর্নার আর ল্যাব বেটের দোকানগুলো আপনাদের চোখে পড়বে।
এটা হচ্ছে সেই এসবিএস এস ছয় নাম্বার বগি, এটা দিয়ে আজকে আমাদের ময়মনসিংহ যাত্রা হবে।
দেখতে দেখতে আমারও যাত্রার সময় হয়ে যায়, তাই আমি আর সময় বিলম্ব না করে ট্রেনে উঠে পড়ি।
প্রায় পাঁচ মিনিট দেরিতে আমাদের ট্রেন ময়মনসিংহের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
ধীরে ধীরে আমাদের ট্রেন যাত্রা শুরু করলো। ট্রেনে স্নিগ্ধা কোচ হওয়ায় এখানে তেমন একটা ভিড় নেই। বটতলী স্টেশন ছেড়ে আমাদের ট্রেন ছুটতে লাগলো ভাটিয়ারী স্টেশনের দিকে। একের পর এক স্টেশন পেরিয়ে আমাদের ট্রেন তার আপন গতিতে ছুটতে লাগলো। ট্রেনের মধ্যে প্রায় সব ধরনের খাবারই পাওয়া যায়।
যাওয়ার পথে আপনারা প্রকৃতির এমন অপার সৌন্দর্য উপভোগ করে করে যেতে পারবেন।
কিছুক্ষণ পর আমরা ভাটিয়ারী স্টেশনে চলে আসি। এবার চা নিয়ে চা মামা হাজির। আমিও এক কাপ চায়ের চুমুকে প্রকৃতির এমন অপার সৌন্দর্য উপভোগ করতেছিলাম। কিছুক্ষণ পর আমরা পৌঁছে যাই ফেনী স্টেশনে। এখানে প্রায় দুই মিনিট যাত্রা বিরতি শেষে আমাদের ট্রেন ছুটতে লাগলো আবার তার আপন গন্তব্যে। মাঠজোড়া দিগন্তের এমন সৌন্দর্য মুগ্ধ করবে সকল ভ্রমণ প্রেমিকদের। প্রকৃতির এমন অপার সৌন্দর্য হলো বিধাতার সৃষ্টি। আমাদের এই দেশ সুজলা সুফলা সবুজে ভরা প্রকৃতির সৌন্দর্যের এক অপরূপ স্থান। প্রকৃতি নিজেকে রানীর মতো করে সাজিয়ে তোলে এই সবুজ সমারোহ দিয়ে। আর এই সৌন্দর্যের চিত্র আমরা দেখতে পাই এই গ্রাম বাংলায়।
আমাদের ট্রেনটি এক লেন ক্রস করে অন্য লেনে উঠে পড়ে। ট্রেন ভ্রমণে এই ছোট্ট বাবুটির সাথে আমার পরিচয় হয়। যেথা রবে তুমি ধোঁয়ার মগ্না তাপসিনী অপচল, তোমার আশায় কাঁদিবে ধারায় তেমনি ফটিক জল। কাজী নজরুল এই কবিতাটি বারবার মনে পড়ে দেয়। দেখতে দেখতে এবার আমরা কুমিল্লা স্টেশনে চলে আসি। এখানে পাঁচ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের ট্রেন আবার ছুটতে লাগলো তার আপন গন্তব্যে। এই ভ্রমণে নদীর নীল জল, সবুজ গাছপালা ও নীল আকাশ আমার মনকে উজ্জীবিত করে তোলে। ট্রেন ভ্রমণে আপনারা প্রায় সব ধরনের খাবারেরই স্বাদ উপভোগ করতে পারবেন। কিশোরগঞ্জের কলা বাগান আর মাছের লেকের সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে। এখন আমরা চলে আসি কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে। এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য গৌরীপুর স্টেশন। এই ছোট্ট মামুনির সাথে খেলতে খেলতে আমরা গৌরীপুর স্টেশন পৌঁছে যাই।
গৌরীপুর যাত্রা বিরতি শেষে এখন আমরা চলে যাচ্ছি ময়মনসিংহের দিকে।
গৌরীপুর স্টেশন ছেড়ে আমাদের ট্রেনটি ময়মনসিংহের দিকে যাত্রা শুরু করে। অবশেষে আমি ময়মনসিংহ স্টেশনে পৌঁছে যাই।
ট্রেন যাত্রা শেষ করে আমি চলে যাবো আমার গন্তব্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।